আমরা bpl নেক্সট এডিশন নিয়ে আলাপ করেছি। আমাদের টিম তো নাইনটি ফাইভ পার্সেন্ট কনফার্ম, যেন বোর্ডের কাছ থেকে কিছু ডিসকাশন ছিল। টিম আসছে, চেঞ্জ হয়েছে তিনটা আর কি। সো সেক্ষেত্রে কিছু নিয়মকানুনের ব্যাপার ছিল, ওগুলো নিয়ে আলোচনা করেছি। এখনও কংক্রিট সব কিছু হয়নি, বাট প্রবাবলি আজকে এক দুই দিনের মধ্যে করে ফেলবো। তার একটা ডিসিশন হয়েছে, আমরা ড্রাফট করতে যাচ্ছি চোদ্দো তারিখে, fourteenth of October. Match start হবে যেটা আমরা আগেই বলেছিলাম twenty seventh of December, hopefully ওইটাই থাকবে। লম্বা সময় ডিসকাশন করেছি কোয়ালিফাইং নিয়ে, যেটা আমরা বলেছিলাম আমার প্রথম প্রেস কনফারেন্সে যে একটা খুব র ট্যালেন্ট দেখার মতো একটা স্কোপ, থার্ড ডিভিশন কোয়ালিফাইং যেটা বলি আমরা, ওইটার ব্যাপারেও ডিসকাশন করেছি। ওইটাতে আমরা চিন্তা করেছি যে যদি আমরা ডাকি তাহলে অনেক সাড়া পাবো, তো সেখানে সেক্ষেত্রে আমরা ক্রাইটেরিয়া কী হবে, কতগুলো টিম নিয়ে খেলতে পারবো আমরা, ওইটার নিয়েও আলোচনা হয়েছে। সো আমরা একটা জিনিস বের করে ফেলবো এখন টিমের ক্রাইটেরিয়া, কারা কারা খেলতে পারবে, আর যদি বেশি টিম হয় তারপরে কেমনে থেকে সর্ট আউট করবো, সেই দুইটা জিনিস নিয়ে আমরা আলোচনা করেছি। এটা আসলে এই মুহূর্তে যেহেতু ফুল, এখনও আবার আমাদের ডিরেক্টরদের বলেছি আমি যে আপনারা এখনও চিন্তা করেন, নেক্সট আমরা যেহেতু আমরা এটা প্রবাবলি জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারির আগে হবে না, সেই জন্য কিছু সময় আছে আমরা এখন চিন্তা ভাবনা করার। সো প্রবাবলি আমাদের লাস্ট টুর্নামেন্ট হবে আর কি ডোমেস্টিকের। আমাদের গ্রাউন্ডসের ব্যাপার বলবেন আপনি? আমাদের ওই দীর্ঘদিন আমাদের কিছু গ্রাউন্ড স্টাফ, যেটা আমার আরেকটা জায়গা যেখানে আমি চিন্তা করেছি যে কিছু কীভাবে ইমপ্রুভ করা যায়, আমাদের লম্বা সময় কাজ করেছেন তারা। ওখান থেকে আমরা মাস্টার রুল থেকে মনে হয় আমরা পার্মানেন্ট করার চিন্তা করেছি। ছয় বছর যারা মিনিমাম কাজ করেছে, ছয় থেকে দশ, দশ থেকে চোদ্দো, দুইটা ক্রাইটেরিয়া করে একটা তাদের পার্মানেন্ট করেছি, করার চিন্তা ভাবনা করেছি এবং হয়ে যাবে আশা করি। আর আপনি জানেন তার আগে যারা জয়েন করেছে তারা হয়তো এক দুই বছর পরে ছয় নম্বর ছয় বছরে ঢুকবে, আর তারপরে যারা আছে সাত আট বছর তারা দশ বছরে ঢুকবে। সো দুইটা ক্রাইটেরিয়া হয়েছে। ওখান থেকে আমাদের যারা দশ থেকে চোদ্দোতে ছিল তাদের টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট বেশি এদের থেকে ইনক্রিমেন্ট হয়ে তারপর এটা পার্মানেন্ট হবে। এর সাথে আপনি মনে করেন এদের, আপনি জানেন যখন পার্মানেন্ট হয় বেশ কিছু জিনিস ইনকার I mean like হয়, যেমন আপনার ইন্স্যুরেন্স থাকতে হয়, তারপরে আপনার প্রভিডেন্ট ফান্ড হয়তো হবে কিছু, আর ফ্যাসিলিটি কিছু বাড়বে আর কি। সো বোর্ডের কিছু মানে মানে অতিরিক্ত ব্যয় হবে, সো অসুবিধা নাই।
অতিরিক্ত।
আমার মনে হয় they are one of the very important stakeholder of the game. And আমরা যেটা আমরা মনে করেছি যে প্রথম থেকেই আম্পায়ার্স, কিউরেটার, গ্রাউন্ডস, কোচেস এদের দিকে আপনার নজর দিবে, এটা একটা কারণ ছিল। ম্যাচ টিকিট আমাদের খেলা হয়, আমরা পেপার টিকিটে আসলে কন্ট্রোল করা ডিফিকাল্ট হয়, আপনি জানেন। আমরা ডিজিটালাইজড করতে যাচ্ছি টিকিটিং সিস্টেম। আপনার এতে ইন্টারন্যাশনাল ম্যাচেস থাকে, bpl আছে, যেটা আমরা ডিটেক্ট করেছি, আমাদের ডিরেক্টররা মনে করেছেন যেটা একটা ভালো source of income, revenue generation হতে পারে cricket বোর্ডের জন্য। সো এটা আমরা আগে একটা খুব কম সার্টেন পার্সেন্টেজ ছিল আপনার ডিজিটালাইজ, এটাকে আমরা let's say seventy eighty five percent যেটা আমরা দেখে নিব আর কি, যেটা সবচেয়ে আমাদের যেটা সুইটেবল হয়। তার সাথে আপনি জানেন যাতে প্রত্যেকটা টিকিটের হিসাব থাকে আমাদের কাছে, এবং এটাও বলতে হবে যে আমাদের কিছু কমপ্লিমেন্টারি যায়, because আমাদের সাথে কিছু এজেন্সিজ আছে যারা কাজ করেন, তাদের একটা দাবি থাকে। ক্রীড়া মন্ত্রণালয় আছে এখানে, র্যাব, পুলিশ, যারা যারা আছেন তাদের কথা বিবেচনায় রেখেছি। সো যাতে কম আপনার কম কমপ্লিমেন্টারি টিকিটগুলো যাতে আমরা ডিটেক্ট করতে পারি যে এক্স্যাক্টলি কতগুলো গেছে, যাতে একটা টিকিটের সাথে আরেকটা টিকিট কিউআর কোড থাকবে, কোনটা কমপ্লিমেন্টারি কোনটা রেভিনিউ টিকিট, এগুলো যাতে আমরা করতে পারি। সো এটার ব্যাপারে ডিসকাশন করেছি এবং আমরা ডিজিটালাইজ করব, চেষ্টা করব। যদিও টেস্ট ম্যাচ আছে সামনে দুইটা, ওটা একটা আপনার কি বলে এটাকে ট্রায়াল বেসিস পাইলট প্রজেক্ট, বেশি টিকিট করতে হবে না, because আপনি জানেন টেস্ট ম্যাচে খুব দর্শক বেশি হয় না, বাট ম্যানেজমেন্টটা কীরকম হতে পারে এটা আমরা আলোচনা আছে, যদি একদম সামনে খুব কাছাকাছি সময়, তারপরে দেখবো আর কি আমরা, যদি আমার যে সিস্টেমটা তৈরি করছে তারা যাতে যদি দিতে পারে তাহলে আমরা চেষ্টা করব। আমাদের ফাহিম সিনহা বলতেছিল আমাদের একটা সিস্টেম আছে নাকি ডিজিটাল, পুরোপুরি না, আমরা যেভাবে চাচ্ছি মানে টোটাল, ওটার সাথে আমরা যখন আমাদের ওই যাদের আমরা কাজটা করতে চিন্তা করতে বলেছি তাদের সাথে যাতে আমরা কোঅর্ডিনেট করে বোর্ডের যেটা আছে এটা মিলাতে পারি নাকি, তাতে কোনো কিছু হয় নাকি, নাহলে আমরা পুরো নতুন একটা সিস্টেমে যাব। আম্পায়ারিং চেয়ারম্যান আছে এখানে, সেও বেশ কিছু আম্পায়ারিং আমার মনে হয় লাস্ট এক দেড় বছর ইমপ্রুভ করেছে। তো হ্যালো বললো নাকি কেউ? ও আচ্ছা, আমি আমাকে হ্যালো বলছে। সো আপনার ওই সো আম্পায়ারিংটা যাতে আরেকটা ভেরি ইম্পর্টেন্ট গ্রেডিং মানে stakeholder for the for the game. So এখন যেহেতু কিউরেটরটা হয়েছে, আম্পায়ারিং আমরা খুব মানে খুব স্ট্রংলি নজর দিচ্ছি, অ্যান্ড এই এই জায়গাটা ইমপ্রুভ করা খুব জরুরি। আপনি জানেন মানে একটা খুব ভালো প্লেয়ার ইন্টেনশনালি আনইনটেনশনালি যদি রেগুলার শিকার হয় খারাপ আম্পায়ারিংয়ে, তাহলে তার জন্য কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যায়। সো ওই জন্য আমরা চেষ্টা করেছি, হিউম্যান এরার তো থাকবেই, ওইটুকু হাতে রেখে যতটুকু ইমপ্রুভ করা যায় ওটা আমরা করব। আর আমাদের জন্য আরেকটা প্রসঙ্গ আছে, shakib al hasan, সেটা it's a mixture. আজকে আপনারা সবাই অনেকে নিউজ করেছে, বাংলাদেশ ক্রিকেটের এক মোর দেন এ লেজেন্ড, সে একটা দুটো ফরম্যাট থেকে বিদায় নিতে চাচ্ছে। ওইটা আমি আমার ডিরেক্টর সবাই জানে, বাট আমিও তাদের ইনফর্ম করার চেষ্টা করেছি। আমার সাথে গতকাল গত পরশু দুই দফায় আলোচনা হয়েছে। তো এটা আমার নতুন করে কিছু বলার নাই। সাকিব ওর আমি ইন্টারভিউটা দেখেছি, আমার সাথে যেই কথাটা হয়েছে এক্স্যাক্টলি সেটাই তুলে ধরেছে। তো আমাকে এখানে নতুন করে অ্যাড করার কিছু নাই। সো এই মিসেলেনিয়াস আরও কি অনেক আরও কিছু ডিসকাশন, আপনারা জানেন চার ঘন্টা তো <laughs> এই কটা জিনিস হবে না, বাট ইউনো আরও ডিসকাশন হয়েছে অন্যগুলা, ওগুলার ডিটেল না গেলাম। এর মধ্যে আমাদের এক আম্পায়ার মারা গেছে, নিহত, মানে he was like killed brutally. So ওই ব্যাপারে তাকে আমরা কিভাবে তার ফ্যামিলিকে হেল্প করতে পারি, আমরা চিন্তা করেছি যে তার দুটো ছোটো বাচ্চা আছে, মানে কনস্ট্রাকটিভ ওয়েতে, not like you know দুই লাখ পাঁচ লাখ টাকা দিয়ে দিলাম তাতে করে আসলে খুব বেশি হবে না, আরেকটু বেটার কিছু করা যায় কিনা চিন্তা করেছি। আরও একটা ছেলে চোখে ব্যথা পেয়েছে, এরকম আর কি দুই তিনটে জিনিস ছিল। স্কোরার স্কোরার একটা মারা গেছে, আরেকজন ছিল। সো এই জিনিসগুলো অনেকগুলো ব্যাপারই ছিল। সেই মোটামুটি আজকে আমাদের এই আলোচনা হয়েছে।